হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে এবং আমিও তোমাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আজকে হচ্ছিল আমরা ইলিশা লঞ্চঘাট। সো একটা ঘোড়ার গাড়ি নিয়ে আমরা চলে আসলাম টক্কর টক্কর করতে করতে ইলিশা লঞ্চঘাট। সরি গাইস, আমরা ঘোড়ার গাড়ি না, আমরা অটোতে করে চলে আসলাম হচ্ছে ইলিশা লঞ্চঘাট। সো এখানে আসার পরে আমরা অটো থেকে নেমে আমরা রাস্তা দিয়ে একটু হাঁটতেছিলাম। হাঁটতে হাঁটতে আমাদের সাথে আরও অনেকে আছে, তো হাঁটতে হাঁটতে একটু তোমাদেরকে নদীর সাইডটা দেখাইতেছি। তো এখানে অনেক বোট আছে, মানুষ আছে অল্প কিছু, মানে ওরকম না। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে প্রায় কিছুক্ষণ হাঁটার পরে আমরা নিচে চলে আসলাম। সো নিচে আসার পরে দেখি এখানে অনেকগুলো জালের নৌকা আছে, মানে আমাদের দেশে যাকে বলে বোট, তো জালের বোট আছে। তো তারপর আমরা একটু আশেপাশে দেখলাম, আশেপাশে দেখার পরে সবাই একটু ছবি তুললাম। ছবি তোলার পরে আমরা এখানে আসলাম, পিছনে যে জায়গাটা দেখতেছি ওই জায়গায় সবাই ছবি তুলছে। সো গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। অতি শীঘ্রই আসছি নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের জন্য দোয়া করে আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকের জন্য এখান থেকে বিদায় বন্ধুরা, আল্লাহ হাফেজ।